হ্যালো বন্ধুরা, বেঙ্গন সুন্দরীর রহস্যময় এবং জাদুকরী গল্পটি শুনুন, যা একজন দরিদ্র কৃষকের বাগানে একটিমাত্র বেগুন দিয়ে শুরু হয় এবং প্রাসাদের রানী হয়ে ওঠে। একটি জাদুকরী বেগুন, এর মধ্যে লুকিয়ে থাকা রহস্য এবং ষড়যন্ত্রে ভরা একটি রোমাঞ্চকর যাত্রা। কারিনা বেঙ্গন সুন্দরী কি তার জীবন বাঁচাতে পারবে? সে কি তার সত্যিকারের ভালোবাসা এবং সম্মান পাবে? জানতে এই আকর্ষণীয় গল্পটি দেখুন। বেঙ্গন সুন্দরী বা বেগুন সুন্দরীর লোকগাথাটি বাংলার এক চমৎকার জাদুকরী রূপকথা। এটি মূলত একটি রূপান্তর ও ধৈর্যের গল্প, যেখানে সাধারণ একটি বেগুনের আড়ালে লুকিয়ে থাকে এক অপরূপ রাজকুমারী। গল্পটি সংক্ষেপে আপনার জন্য তুলে ধরছি। রহস্যের শুরু। একটি অদ্ভুত বেগুন। এক দেশে এক নিঃসন্তান বৃদ্ধ বৃদ্ধা বাস করতেন। তাদের খুব ইচ্ছে ছিল একটি সন্তানের। একদিন তারা তাদের বাগানে একটি বিশাল এবং উজ্জ্বল বেগুনি রঙের বেগুন দেখতে পান। বেগুনটি এতটাই সুন্দর ছিল যে তারা সেটি কাটতে পারলেন না। তারা সেটিকে যত্নে ঘরে রেখে দিলেন। জাদুকরী রূপান্তর। সেই রাতে ঘটে এক অলৌকিক ঘটনা। মাঝরাতে সেই বেগুনের ভেতর থেকে বেরিয়ে আসে এক পরম সুন্দরী রাজকুমারী। সে বৃদ্ধ দম্পতির ঘরের সব কাজ গুছিয়ে রেখে আবার ভোরের আগেই বেগুনের ভেতরে ঢুকে যায়। বৃদ্ধ দম্পতি যখন সকালে উঠে দেখেন সব কাজ হয়ে গেছে, তারা অবাক হয়ে যান। একদিন রাতে বৃদ্ধ লুকিয়ে থেকে দেখলেন যে বেগুন চিরে এক রাজকন্যা বের হচ্ছে। তিনি তৎক্ষণাৎ বেগুনের খোসাটি পুড়িয়ে ফেলেন, যাতে রাজকন্যা আর ভেতরে ফিরে না পারে। এভাবেই বৃদ্ধ দম্পতি তাদের কাঙ্ক্ষিত কন্যা খুঁজে পেলেন এবং তার নাম রাখলেন বেঙ্গন সুন্দরী। রাজপুত্রের আগমন ও চক্রান্ত। বেঙ্গন সুন্দরীর রূপের কথা চারদিকে ছড়িয়ে পড়ে। সেই দেশের রাজপুত্র তার প্রেমে পড়ে যান এবং তাকে বিয়ে করেন। কিন্তু রাজপ্রাসাদে শুরু হয় নতুন রহস্য। রাজপুত্রের অন্যান্য স্ত্রীরা বেঙ্গন সুন্দরীর উপর হিংসে করতে শুরু করে। তারা চক্রান্ত করে রাজপুত্রকে বোঝায় যে বেঙ্গন সুন্দরী কোনো মানুষ নয়, বরং এক ডাইনি। যখন রাজপুত্র যুদ্ধে যান, তখন স্ততিনরা বেঙ্গন সুন্দরীকে মেরে ফেলার চেষ্টা করে। কিন্তু জাদুকরী শক্তিতে বেঙ্গন সুন্দরী বারবার বেঁচে ফেরে, কখনো ফুল হয়ে, কখনো পাখি হয়ে। গল্পের সমাপ্তি, সত্যের জয়। অবশেষে রাজপুত্র ফিরে এলে সত্য উন্মোচিত হয়। তিনি বুঝতে পারেন বেঙ্গন সুন্দরী নিরপরাধ এবং অলৌকিক গুণের অধিকারী। চক্রান্তকারী স্ততিনদের শাস্তি দেওয়া হয় এবং রাজপুত্র ও বেঙ্গন সুন্দরী সুখে শান্তিতে বসবাস করতে থাকেন। কেন এই গল্পটি মুগ্ধকর? প্রকৃতির সাথে জন্মজন একটি মানুষের উদ্ভিদের ভেতর থেকে জন্ম নেওয়ার ধারণাটি আদিম লোকজ কল্পনার বহিঃপ্রকাশ। সহনশীলতা। বেঙ্গন সুন্দরীর বারবার ফিরে আসা আমাদের শেখায় যে সত্যকে কখনো চেপে রাখা যায় না। জাদুকরী আবহ। রূপান্তরের প্রতিটি পর্যায়ে গল্পে একটি ধরনের রহস্যময় রোমাঞ্চ তৈরি করে। বেঙ্গন সুন্দরীর এই লোকগাথাটি বাংলার হাজার বছর পুরনো রূপকথার একটি অমূল্য রত্ন। এর পরতে পরতে মিশে আছে জাদুকরী রোমাঞ্চ আর মানবিক আবেগ। চলুন এই রহস্যময় গল্পটির গভীরে প্রবেশ করি।
এক, অলৌকিক জন্ম ও নির্জন কুটির। এক দরিদ্র মালি ও মালিনী বনের ধারে একটি ছোট্ট কুটিরে বাস করতেন। তাদের জীবন ছিল অভাবের, কিন্তু বড় দুঃখ ছিল তাদের কোনো সন্তান ছিল না। একদিন তারা তাদের বাগানে ঠিক মাঝখানে একটি অদ্ভুত গাছ জন্মাল। সেই গাছে ফুল ফোটে না, সরাসরি ধরে একটিমাত্র বিশাল বেগুনি বেগুন। সেই বেগুনের রং ছিল সাধারণ বেগুনের মতো নয়, বরং যেন মখমলের উপর রূপালি আভা মাখানো। বৃদ্ধ দম্পতি ভাবলেন, এটি নিশ্চয়ই দেবতার দান। তারা বেগুনটি না ছেড়ে পরম মমতায় আগলে রাখলেন। একদিন রাতে যখন চাঁদ মাঝ আকাশে, তখন সেই বেগুনটি মাঝখান থেকে দুভাগ হয়ে গেল। ভেতর থেকে বেরিয়ে এলো তেরো চোদ্দ বছরের এক কিশোরী, যার গায়ের রং ছিল কাঁচা সোনার মতো আর চুল ছিল হাঁটু পর্যন্ত লম্বা। সেই আমাদের বেঙ্গন সুন্দরী। দুই, মায়ার বাঁধন ও আগুনের পরীক্ষা। বেঙ্গন সুন্দরী রাতে ঘরের সব কাজ করে ফেলত, ধান ভানত, ঘর লেপত আর রান্না করে রাখত। বৃদ্ধ দম্পতি প্রথমে ভয় পেলেও পরে বুঝতে পারলেন এটি কোনো অপদেবতা নয়, বরং এক লক্ষ্মী প্রতিমা। একদিন ভোরে যখন বৃদ্ধ দেখলেন রাজকন্যা আবার বেগুনের খোসার ভেতর ঢুকে যাচ্ছে, তিনি আর ধৈর্য ধরতে পারলেন না। তিনি ভাবলেন, এই খোসা না থাকলে মেয়েটি চিরকাল আমাদের কাছেই থেকে যাবে। রাজকন্যা ভেতরে ঢোকা মাত্রই তিনি সেই জাদুকরী খোসাটি আগুনে ছুড়ে দিলেন। সেই মুহূর্ত থেকে রাজকন্যার জাদুকরী ক্ষমতা সাময়িকভাবে স্তমিত হয়ে গেল এবং সে রক্ত মাংসের মানবী হিসেবে তাদের ঘরে রয়ে গেল। তিন, রাজপুত্রের চোখে পড়া ও রাজপ্রাসাদে জীবন। একদিন সেই বনের পথ দিয়ে শিকার করতে যাচ্ছিলেন রাজপুত্র। তেষ্টায় ছাতি ফেটে যাচ্ছিল তার। মালির কুটিরে জল চাইতে গিয়ে তিনি দেখলেন বেঙ্গন সুন্দরীকে। তার রূপের ছটায় রাজপুত্রের মনে হল বনের অন্ধকার যেন কেটে গেছে। রাজপুত্র তখনই মনস্থ করলেন যে এই বনবাসিনীকেই তিনি রানী করবেন। ধুমধাম করে বিয়ে হল, কিন্তু রাজপ্রাসাদে পা রেখেই বেঙ্গন সুন্দরী বুঝলেন এটি সুখের চেয়েও বড় এক খাঁচা। রাজপুত্রের আগের সাত রানী হিংসায় জ্বলে উঠল। তারা বিশ্বাসই করতে পারল না যে একটি তুচ্ছ মালিকন্যার এত রূপ আর বুদ্ধি কিভাবে হতে পারে। চার, ষড়যন্ত্র ও বারবার রূপান্তর। রাজপুত্র যখন বাণিজ্যে বা যুদ্ধে দেশান্তরে যেতেন, তখন সতীনরা শুরু করত অকথ্য অত্যাচার। একবার তারা তাকে গভীর জঙ্গলে নিয়ে গিয়ে মেরে ফেলার চেষ্টা করে, কিন্তু অলৌকিক উপায়ে বেঙ্গন সুন্দরী বেঁচে যেত। লোককথায় অনুযায়ী পদ্মফুল। তারা তাকে পুকুরে ডুবিয়ে মারলে সেখানে একটি বিশাল পদ্মফুল ফুটল। রাজপুত্র ফিরে এসে সেই ফুল দেখে মোহিত হলেন। পাখি। আবার যখন ফুলটি তারা ছিঁড়ে ফেলল, সেটি একটি ছোট পাখি হয়ে রাজপুত্রের জানালার পাশে এসে গান গাইতে লাগল। কানাকানি। প্রতিবারই সে কোনো না কোনো রূপে রাজপুত্রের কাছে নিজের দুঃখের কথা পৌঁছে দেওয়ার চেষ্টা করত। পাঁচ, রহস্যের উন্মোচন ও মহিমান্বিত সমাপ্তি। একদিন সেই জাদুকরী পাখিটি রাজপুত্রের হাতে ধরা দিল। রাজপুত্রের চোখের জল পাখির গায়ে পড়তেই সেটি পুনরায় তার আদি রূপ, অর্থাৎ বেঙ্গন সুন্দরী হয়ে গেল। তখন রাজকন্যা কাঁদতে কাঁদতে সব সত্য প্রকাশ করে দিলেন। রাজপুত্র বুঝতে পারলেন বেঙ্গন সুন্দরী সাধারণ মানুষ নন, তিনি এক মায়াবী শক্তির আধার।
ক্রুদ্ধ রাজপুত্র সাত রানীকে প্রাসাদের বাইরে পাঠিয়ে দিলেন এবং বেঙ্গন সুন্দরীকে পূর্ণ মর্যাদায় সিংহাসনে বসালেন। সেই থেকে রাজ্য জুড়ে সুখ নেমে এল। গল্পের মূল রহস্য কি আপনি জানেন? বেঙ্গন সুন্দরীর গল্পটি আসলে প্রকৃতির পুনর্জন্মের প্রতীক। যেমন একটি বীজ মাটি থেকে চারা হয়ে বের হয়, তেমনি সেও বেগুনের ভেতর থেকে বেরিয়ে আসে। শত নির্যাতনেও তার মৃত্যু হয় না, কারণ প্রকৃতি তাকে বারবার নতুন রূপে ফিরিয়ে দেয়। বেঙ্গন সুন্দরীর কাহিনী এখানেই শেষ নয়। সতীনদের চক্রান্ত আর রাজকন্যার অলৌকিক রূপান্তরের মাঝে লুকিয়েছিল আরও গভীর কিছু রহস্য। চলুন গল্পের সেই অংশগুলো আরও বিস্তারিতভাবে জুড়ে দিই, যা এই লোকগাথাকে আরও রোমাঞ্চকর এবং গভীর করে তোলে। ছয়, সাত রানীর কূটকৌশল ও অভাগীর নির্বাসন। রাজপুত্র যখন বাণিজ্যের উদ্দেশ্যে সাত সাগরের ওপারে পাড়ি দিলেন, তখন সাত রানী এক ভয়ানক ফন্দি আঁতল। তারা রাজকন্যার গায়ে জাদুকরী নিদ্রা কাটা ফুটিয়ে তাকে গভীর জঙ্গলে ফেলে দিয়ে এলো। কিন্তু বনের পশু পাখিরা বেঙ্গন সুন্দরীর মায়াবী রূপে মুগ্ধ হয়ে তাকে পাহারা দিতে লাগল। বনের লতাপাতা তাকে ঢেকে রাখল, যেন রোদে তার গায়ের কাঁচা সোনার বরণ কালো না হয়ে যায়। যখন রাজপুত্র ফিরে এলেন, স্তুতিনরা রটিয়ে দিল যে বেঙ্গন সুন্দরী এক ভয়ানক রোগে মারা গেছে। রাজপুত্র শোকে পাথর হয়ে গেলেন, কিন্তু তার মনে হল, যার জন্ম এক জাদুকরী বেগুনের ভেতর, তার শেষ এত সহজে হতে পারে না। সাত, পুনর্জন্মের অলৌকিক ধারা। গল্পের এই অংশটি সবচেয়ে জাদুকরী। বেঙ্গন সুন্দরীর প্রাণ ছিল একটি সোনার কৌটোর ভেতর থাকা ভ্রমরের মধ্যে। কিছু কিছু অঞ্চলে একে প্রাণের ভ্রমরাও বলা হয়। স্তুতিনরা সেই রহস্য জেনে ফেলে এবং সেই কৌটোটি লুকিয়ে ফেলে। কিন্তু বেঙ্গন সুন্দরী তার অলৌকিক শক্তিতে বারবার ফিরে আসতে থাকে মাছরূপে। একবার তাকে নদীতে ফেলে দেওয়া হলে সে একটি রূপালী ইলিশ হয়ে রাজপুত্রের জালে ধরা দেয়। রাজপুত্র মাছটি কাটতে গেলে মাছটি বলে ওঠে, আস্তে কাটো রাজপুত্র, আমি তোমার বেঙ্গন সুন্দরী। বকুল গাছ। আবার যখন তাকে মাটিতে পুঁতে দেওয়া হয়, সেখান থেকে এক বিশাল বকুল গাছ জন্মায়, যার ফুলগুলো কখনো শুকাত না। রাজপুত্র সেই গাছের নিচে গেলেই এক অদৃশ্য নারী কণ্ঠের গান শুনতে পেতেন। কানাকানি। প্রতিবারই সে কোনো না কোনো রূপে রাজপুত্রের কাছে নিজের দুঃখের কথা পৌঁছে দেওয়ার চেষ্টা করত। আট, রহস্যময় সেই বৃদ্ধার কুটির। বনের এক কোণে এক বুড়ি বাস করত, যে আসলে একটি মায়াবিনী ছিল। সেই একদিন রাজপুত্রকে পথ দেখিয়ে সেই নির্জন গুহায় নিয়ে যায়, যেখানে বেঙ্গন সুন্দরী নিদ্রা কাটার প্রভাবে ঘুমিয়েছিল। রাজপুত্র তার চোখের জল দিয়ে রাজকন্যার কপাল ধুয়ে দিলেন এবং জাদুকরী স্পর্শে তার ঘুম ভেঙে গেল। রাজকন্যা জেগে উঠে রাজপুত্রকে সব কথা খুলে বললেন, কিভাবে তার স্তুতিনরা তাকে বারবার মারার চেষ্টা করেছে এবং কিভাবে প্রকৃতি তাকে বারবার নতুন জীবন দান করেছে। নয়, চূড়ান্ত বিচার ও রূপকথার পরিণতি। রাজপুত্র যখন বেঙ্গন সুন্দরীকে নিয়ে প্রাসাদে ফিরলেন, তখন আকাশ থেকে দেবতারা পুষ্পবৃষ্টি করতে লাগল। এবার আর কোনো ক্ষমা নয়। রাজা সাত রানীকে কঠোর দণ্ড দিলেন। বেঙ্গন সুন্দরী তখন তার জাদুকরী হাতের ছোঁয়ায় সারা রাজ্যের মরা গাছগুলোকে বাঁচিয়ে দিলেন। বলা হয়, যে ঘরে এই গল্পটি পূর্ণ মনে শোনা হয়, সেই ঘরে কখনো খাদ্যের অভাব হয় না এবং সেই বাড়ির বাগানে সবচেয়ে সুন্দর ফসল ফলে। গল্পের এই জাদুকরী মোড়গুলো কি আপনাকে নাড়া দিচ্ছে?
বেঙ্গন সুন্দরীর গল্পটি আমাদের বলে যে লক্ষ্মী যত চঞ্চলাই হোক না কেন, প্রেম যদি খাঁটি হয়, তবে সে যমপুরী থেকেও প্রিয়জনকে ফিরিয়ে আনতে পারে। বেঙ্গন সুন্দরীর এই কাহিনী যেন এক অনন্ত রূপকথা, যা শেষ হয়েও শেষ হয় না। গল্পের এই অন্তিম এবং সবচেয়ে রহস্যময় অংশে আমরা দেখব কিভাবে বেঙ্গন সুন্দরী তার জাদুকরী ক্ষমতার চূড়ান্ত প্রকাশ ঘটালেন এবং কিভাবে তিনি সাধারণ মানুষের হৃদয়ে চিরস্থায়ী আসন করে নিলেন। পনেরো, রাজকন্যার মায়ার সংসার ও রূপালী বৃষ্টি। বেঙ্গন সুন্দরী রাজপ্রাসাদে ফেরার পর দেখা গেল এক অদ্ভুত কাণ্ড। তিনি যখনই হাসতেন, তার মুখ থেকে মূর্তা ঝরত, আর যখনই কাঁদতেন, আকাশ থেকে ঝরঝর করে রূপালী বৃষ্টি নামত। রাজ্যের খরা কেটে গেল, মাঠ ফলে ফসলে ভরে গেল, কিন্তু রাজকন্যার মন পড়ে থাকত সেই সাধারণ মালি মালিনীর কুটিরে। তিনি রাজপুত্রকে বললেন, আমি রাজপ্রাসাদের সোনাদানায় থাকতে আসিনি, আমি এসেছি মাটির মায়া ছড়িয়ে দিতে। তার নির্দেশে প্রাসাদের চারপাশে হাজার হাজার বেগুনের বাগান করা হল, যেখানে প্রতিটি বেগুন ছিল এক একটি রত্নের মতো উজ্জ্বল। ষোলো, সতীনদের শেষ অভিশাপ ও অগ্নিকুণ্ডের পরীক্ষা। শাস্তি পাওয়ার আগে বড় রানী এক শেষ চাল চাললেন। তিনি বললেন, যদি বেঙ্গন সুন্দরী সত্যি পবিত্র হয়, তাহলে সে যেন জ্বলন্ত তুষের আগুনের উপর দিয়ে হেঁটে দেখায় যে সে ডাইনি নয়। রাজপুত্র বাধা দিতে চাইলেন, কিন্তু বেঙ্গন সুন্দরী শান্ত মুখে রাজি হলেন। তিনি যখন সেই জ্বলন্ত আগুনের উপর পা রাখলেন, তখন ঘটল এক অলৌকিক ঘটনা। আগুনের প্রতিটি শিখা এক একটি নীল পদ্মে পরিণত হল। বেঙ্গন সুন্দরী আগুনের উপর দিয়ে নয়, যেন একটি ফুলের গালিচার উপর দিয়ে হেঁটে গেলেন। এই দৃশ্য দেখে প্রজারা জয়ধ্বনি দিয়ে উঠল এবং সতীনদের কূটচাল চিরতরে ধুলোয় মিশে গেল। সতেরো, বেঙ্গন সুন্দরীর অন্তর্ধান রহস্য। লোককথায় বলা হয়, বেঙ্গন সুন্দরী বহুকাল রাজত্ব করার।